অনলাইন এবং অফলাইনে অনেক প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম যাতে আমার পড়াশোনার সুবিধা হয়। নিজে নিজে পড়াশোনা করে অনেক দূর আগানো সম্ভব না সঠিক গাইডলাইন ছাড়া। আমার নাম মোহাম্মদ ফয়সাল হোসেন রাব্বি। এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় ২৭তম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আজকে আমি তোমাদের সাথে আমার স্বপ্ন জয়ের গল্প শেয়ার করব। ক্লাস 7-এর আগ পর্যন্ত আমার ইচ্ছা ছিল আসলে আমি আর্মির অফিসার হব। 7-এ এসে মেডিকেলে ধরা পড়ে ছোটবেলায় নিউমোনিয়া হওয়ার কারণে আমার বুকে সমস্যা, তো আমার আর্মি অফিসার হওয়া আসলে সম্ভব না। সেই সময় যদিও অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু তারপরও মানুষের জীবন তো আর থেমে থাকে না। সিদ্ধান্ত নিলাম যে আমি একজন ডাক্তার হব। HSC-তে নিজের পড়াশোনার পাশাপাশি অনলাইন এবং অফলাইনে অনেক প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম যাতে আমার পড়াশোনার সুবিধা হয়, কারণ নিজে নিজে পড়াশোনা করে অনেক দূর আগানো সম্ভব না সঠিক গাইডলাইন ছাড়া। আমার HSC প্রিপারেশনের ক্ষেত্রে 10 মিনিট স্কুলের ভূমিকা যেটা বলতে হয় সেটা শুরু হয়েছিল ইউটিউবের ফ্রি ক্লাস দেখে। তারপর যখন আমি 10 মিনিট স্কুলের বিভিন্ন পেইড কোর্সের সম্পর্কে জানতে পারি, সেটার মধ্যে অন্যতম ছিল যে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স, যেটা আমার HSC-তে রিভিশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ভাইয়ার একবার একদম বেসিক থেকে শুরু করে যে টেস্ট পেপার সলভ সেটা করিয়েছে এবং সেটা HSC-তে প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মেডিকেলে পড়াশোনা করার জন্য একবারে কলেজের লাইফের শুরু থেকে পড়াশোনা করা উচিত। মেডিকেলে যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটাতে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সেটা মোটামুটি একাডেমিক পড়াশোনার পাশাপাশি আর একটু যদি এক্সট্রা পড়াশোনা করা যায় HSC-র পরে যখন এডমিশন সিজনে এসে সেটা খুবই উপকার দেয় এবং HSC-র আগে যদি জিকে এবং ইংলিশ এগিয়ে রাখা যায় সেটা সবচেয়ে বেস্ট। কত ঘন্টা পড়া উচিত এই টাইমটা কনস্ট্যান্ট না, প্রয়োজন অনুযায়ী তুমি যতটুকু সময় দিতে পারো ততটুকু পড়াশোনা করা। তুমি যে কোচিংই করো না কেন, কোচিং এর যে পরীক্ষা থাকে সে পরীক্ষা যাতে তুমি ভালো করতে পারো সে অনুযায়ী যতটুকু সময় দেওয়া দরকার ততটুকু সময় দেওয়া। আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় সফলতা পেছনে অবশ্যই আমার আব্বু আম্মুর ভূমিকা খুবই বেশি। আব্বু আম্মু খুবই চেষ্টা করেছে যাতে আমি এই লক্ষ্যে পৌঁছাতে পারি। আশা করি আমি তোমাদের আমার নিজের গল্পের মাধ্যমে তোমাদেরকে কিছুটা হলেও উদ্বুদ্ধ করতে পেরেছি কিভাবে তোমরা প্রিপারেশন নিবে।